ডালখোলা স্টেশনে বেহাল পরিষেবা, অভিযোগ নিত্যযাত্রীদের। বেহাল পরিষেবায় অসন্তোষ বিহার বাংলা সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ রেল স্টেশন ডালখোলায়। শুধু এই রাজ্যই নয়, প্রতিবেশী রাজ্য বিহার থেকেও নিত্যদিন নিজেদের গন্তব্যে পৌঁছতে প্রচুর মানুষ ডালখোলা রেল স্টেশন থেকে ট্রেন ধরেন। স্টেশনে দুটি প্ল্যাটফর্ম থাকলেও শৌচালয় না থাকায় চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের। বিশেষ করে সমস্যার সম্মুখীন হতে হয় মহিলা যাত্রীদের ক্ষেত্রে। স্টেশনের টিকিট কাউন্টারের পাশে দ্বিতীয় শ্রেণীর যাত্রী প্রতীক্ষালয় থাকলেও তা বেশিরভাগ দিনই বন্ধ করে রাখা হয়। এই সমস্যা সমাধানে রেল কর্তৃপক্ষকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে শহরের ব্যবসায়িক সংগঠনগুলি একাধিকবার আবেদন জানালেও তা সমাধানে হেলদোল নেই রেল প্রশাসনের। সূত্রের খবর, এই স্টেশন থেকে রোজ গড়ে প্রায় 3000 যাত্রী যাতায়াত করেন। এছাড়াও প্রতিদিন গড়ে প্রায় 2,50,000 টাকা রেভিনিউ কালেকশন হয়ে থাকে। আর সেই স্টেশনের যাত্রীরা সামান্যতম পরিষেবা থেকে বঞ্চিত হওয়ায় ক্ষোভ ছড়িয়েছে বিভিন্ন মহলে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা তথা রেল যাত্রী তিনি কি জানিয়েছেন শুনবো।
খুবই দরকার বাথরুম, এখানে খুবই প্রয়োজন, কারণ বাচ্চা কাচ্চা আসে, মেয়েরা আসে, বাথরুমের জন্য খুবই অসুবিধা হয় স্টেশনে। ওয়েটিং রুমের অবস্থা খুব খারাপ, কারণ ওয়েটিং রুম বেশিরভাগ সময় বন্ধই থাকে। ওয়েটিং রুমে বসার জন্য কোনো জায়গা পাওয়া যায় না, খোলা থাকে না। তারপরে এখানে স্লিপার যে সিঁড়িগুলো হয়, মানে লাগেজগুলো ওঠাতে প্রচণ্ড কষ্ট হয়। লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য একটা স্লিপার সিঁড়ি খুব দরকার। বাথরুমের জন্য বাচ্চাকে নিয়ে আবার অন্য কোথাও যেতে হয়, দৌড়ে মানে বাইরে যেতে হয়, এখানে না পেলে পরে বাইরে গিয়ে করে এনে আসতে হয়, যেটা খুবই অসুবিধার কারণ।
যদিও বা এ বিষয়ে প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন ডালখোলা মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজেশ গুপ্তা। তিনি কি বলছেন শুনবো।
সবার আগে আপনাকে ধন্যবাদ দিব। আপনার চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই যে ডালখোলা স্টেশন যেটা আছে, এটা আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে খুবই গুরুত্বপূর্ণ স্টেশন। এখানে মাসে কমপক্ষে 10টা রেক লোড আনলোড হয়। দূরপাল্লার ট্রেন কমপক্ষে 15 থেকে 20টাই এখানে স্টপেজ আছে। ডালখোলা স্টেশনে র্যাক পয়েন্টে মাল লোড আনলোড করার যে রাস্তাটা আছে সেটা খুবই বেহাল, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। যাত্রীরা যে নামা ওঠা করে কিংবা ট্রেন আসা ধরার জন্য যে অপেক্ষা করে, তাদের মানে ইউজ করার জন্য একটা টয়লেট পর্যন্ত নেই। দেখেন, সবার আগে তো যেটা রাস্তা আছে রেক পয়েন্ট লোডিং আনলোডিংয়ের রাস্তাটা, এটা ভালো হওয়া দরকার। পাবলিকের জন্য টয়লেট হওয়া দরকার। লেবার যারা কাজ করতেছে, দিনরাত ওখানে কাজ করতেছে, তো ওখানে ওদের থাকার জন্য একটা সেট, রেস্টরুম, ওদের খাওয়ার জন্য ভালো পানীয় জল, তারপরে ওদের রেস্ট নেওয়ার জন্য একটা রেস্টরুম, ল্যাট্রিন বাথরুম, এটা তো অবশ্যই হওয়া।
যদিও রেল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, আগামীতে স্টেশনের পরিকাঠামো গত অনেক অনেক উন্নত হয়েছে এবং উন্নয়নও হয়েছে। কোনো প্রকার সমস্যা থাকলে তার সমাধান খুব দ্রুতই করা হবে।
আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।